নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5 থেকে 6টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 থেকে 6 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনার আর্থিক জীবনে শুভ সময় নিয়ে এসেছে। বুদ্ধিমান বিনিয়োগ এবং সম্পদ পরিচালনার প্রতি মনোযোগ দিন। খরচ অনুসরণের একটি পুনর্গঠিত পদ্ধতি প্রস্তাব করলে আপনার উদ্যোগ ও পরিকল্পনার দক্ষতা স্পষ্ট হবে। এটি কর্মজীবন বৃদ্ধির এবং আর্থিক নিরাপত্তা তৈরি করার জন্য একটি চমৎকার সময়। তারারা আপনার জন্য একত্রিত হচ্ছে। আপনার কর্মজীবন ঊর্ধ্বমুখী এবং এর সাথে আর্থিক নিরাপত্তার প্রতিশ্রুতি আসছে। এই দিনগুলি ব্যবসায়িক উদ্যোগের জন্য দুর্দান্ত দিন। আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য বৃদ্ধি এবং স্বীকৃতি পাবেন। একটি আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করলে স্বচ্ছতা এবং দিকনির্দেশনা প্রদান করতে পারে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন এবং একটি সমর্থক, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে আবেগগত সংযোগ এবং নিকটতার একটি সময় প্রত্যাশা করুন।
আপনার সঙ্গীর উদারতা আপনার জীবনে অপ্রত্যাশিত আনন্দ নিয়ে আসবে। বন্ধুত্বগুলি সহায়ক হবে, তবে পারিবারিক সম্পর্কগুলি কিছু ভুল বোঝাবুঝির সম্মুখীন হতে পারে। প্রকৃত বন্ধুরা কঠিন সময়ে আপনার স্থিতিশীল সহায়তার উপর নির্ভর করে। আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক এবং আবেগিক সুস্থতার প্রতি মনোযোগ দিন এবং আপনার জীবনে ভারসাম্য খুঁজে নিন। অধ্যান্তিকভাবে আপনি এমন আত্মযত্ন অনুশীলনগুলির প্রতি আকৃষ্ট হতে পারেন যা আপনার আত্মাকে পুষ্টি দেয়। এই দিনগুলিতে আপনি কিছু হালকা উদ্বেগ বা অসুবিধা অনুভব করতে পারেন। বিশ্রাম নিতে এবং ধ্যানের মাধ্যমে নিজেকে মাটিতে সংযুক্ত করতে কিছু সময় নিন। এই দিনগুলি শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করে। শিক্ষা অধ্যবসায় প্রয়োজন, তবে এটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। আপনি আপনার একাডেমিক লক্ষ্যগুলিতে স্পষ্টতা পাবেন এবং আপনার পড়াশোনা মনোযোগী থাকার সাথে সাথে মসৃণভাবে অগ্রসর হবে। এই দিনগুলির শক্তি আপনার সম্পর্কগুলিতে মনোযোগ দেওয়ার পরামর্শ দেয়। আপনি যাদের যত্ন নেন তাদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করুন। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং নিশ্চিত করার জন্য একটি ভালো সময় যে আপনি আপনার লক্ষ্যগুলির জন্য সঠিক পথে আছেন। আপনার ক্যারিয়ার ভালোভাবে এগিয়ে চলছে, তবে হঠাৎ প্রতিবন্ধকতার জন্য সতর্ক থাকুন যা অদ্ভুত হতে পারে। নিবেদিত এবং কঠোর পরিশ্রম কর্মজীবনে অগ্রগতি আনবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। শিক্ষা বা পেশাগত উদ্দেশ্যে স্বল্প দূরত্বের ভ্রমণ অপ্রত্যাশিত সুবিধা আনতে পারে। আর্থিক সংক্রান্ত এটি ভবিষ্যৎ প্রকল্পগুলির জন্য সঞ্চয় করার জন্য একটি ভালো সময়। আপনার সম্পর্কগুলিতে এটি প্রিয়জনদের সাথে শক্তিশালী সংযোগ তৈরি করার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার জীবন স্থিতিশীল থাকবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে ছোট মুহূর্তগুলিতে সুখ পাবেন।
আপনার বিবাহের একটি সাদৃশ্যপূর্ণ পর্যায় আপনার বন্ধনকে মজবুত করবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু অতিরিক্ত মনোযোগ প্রয়োজন। বন্ধুদের সঙ্গে আন্তরিক কথোপকথন পুরনো বন্ধন নতুন করে প্রাণবন্ত করতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার সার্বিক সুস্থতার যত্ন নিন এবং চাপ এড়িয়ে চলুন। স্বাস্থ্যে যদি আপনি এমন কার্যকলাপে জড়িত হন যা আপনার শরীর এবং মন উভয়কেই পুষ্ট করে, যেমন যোগ বা ধ্যান, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে আপনাকে এমন অনুশীলনগুলিতে যুক্ত হতে উৎসাহিত করা হচ্ছে যা আপনাকে মাটিতে স্থির এবং ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। হালকা স্ট্রেচিং বিরতি চাপময় কাজে সঞ্চিত স্ট্রেস কমায়। হঠাৎ কোনো চ্যালেঞ্জ আপনার চাপের মধ্যে মানিয়ে নেওয়ার দক্ষতাকে প্রকাশ করতে পারে। আপনি আপনার একাডেমিক যাত্রায় বাধাগুলি অতিক্রম করবেন এবং আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনি যে সফলতা চেয়েছিলেন তা অর্জন করবেন। আপনি আপনার পরীক্ষায় ভালো করবেন। আপনি যে ফলাফলগুলির জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ করবেন। কথা খুব কম বলবেন। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন। অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে। কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত স্থানে খরচ বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।